দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ক্লাইমেট চ্যানেলের মার্কেট প্লেসে। আপনাদের সঙ্গে আছি আমি শাহনাজ রুমা এবং আপনাদেরকে আজকে আমরা নিয়ে এসেছি three seven eight five Kingston রোডে। এটি Aliza, I mean glow with Aliza, এটি একটি স্কিন কেয়ার নতুন উদ্বোধন হচ্ছে আজকে, সে আয়োজন আপনাদেরকে দেখাতে চাই। এবং আপনারা যারা আমাদের নিয়মিত দর্শক ক্লাইমেট চ্যানেলের, আপনারা জানেন যে মার্কেট প্লেসের এই আয়োজন আমরা আপনাদের জন্য করি দুটি উদ্দেশ্য। একটি হচ্ছে যারা নতুন কোনো শপ, নতুন কোনো প্লেসমেন্ট আসলে উদ্বোধন করেন, আমরা সে আয়োজন আপনাদেরকে জানাই এবং একই সঙ্গে আপনারা বলতে পারেন যে এটা এক ধরনের প্রমোট করা তাদেরকে। এবং আরেকটি বিষয় আমরা মাথায় রাখি, আরেকটি উদ্দেশ্য আমাদের সামনে থাকে, সেটা হচ্ছে আপনারা যারা বিভিন্ন পণ্য, বিভিন্ন প্রোডাক্ট এবং সেই সঙ্গে কোথায় গেলে কি পাবেন সে ধারণা নিতে চান, তাদেরকে আমরা আসলে এই ক্লাইমেট চ্যানেলের মাধ্যমে মার্কেট প্লেসের এই আয়োজন সম্পর্কে আপনাদেরকে জানাই। তো একইভাবে তারই ধারাবাহিকতা আজকে আমরা যেটিতে আছি, আপনাদেরকে বলছিলাম যে কিংস্টোনে আমরা আছি গ্লো উইথ আলিজা, সেটি কিছুক্ষণ পরেই আনুষ্ঠানিক উদ্বোধন হবে এবং আমরা আমাদের সঙ্গে আলিজাকে রেখেছি কারণ কি কি সার্ভিস আপনারা যারা আসতে চান এই জায়গায়, তারা আসলে কি কি ধরনের সেবা এখান থেকে পাবেন সেই বিষয়টা আমরা আপনাদেরকে জানাতে চাই। আলিজা, স্বাগত আপনাকে ক্লাইমেট চ্যানেলে, কেমন আছেন?
ধন্যবাদ, ভালো আছি। Thank you আসার জন্য।
অনেক ধন্যবাদ। এবং কিছুক্ষণ পরে আনুষ্ঠানিক উদ্বোধন হবে, সেটা তো আমরা আমাদের দর্শকদের দেখাবোই। আমরা একটু জানতে চাই যে আপনার এই স্কিন কেয়ারে কি কি ধরনের সুবিধা, কি কি ধরনের সেবা আসলে গ্রাহকরা পাবেন?
আচ্ছা, স্কিন কেয়ার আসলে দুই ধরনের। একটা হচ্ছে ফেশিয়াল, বেসিক আমাদের স্কিনের হাইজিনটা মেনটেন করার জন্য। আর আরেকটা হচ্ছে গিয়ে স্কিনের ট্রান্সফরমেশন। কারো কোনো প্রবলেম আছে, মেস্তা আছে, ছোপ ছোপ দাগ আছে, তারপর অ্যাকনি আছে, এই জিনিসগুলো কেউই পছন্দ করে না এবং তারা খোঁজে যে এটার সমাধান কোথায় পাওয়া যাবে। তো একটা সিস্টেমিক ওয়েতে যদি আমরা আগাতে পারি তাহলে এই জিনিসগুলো আমরা একদম সমূলে নির্মূল করতে পারি। তো সেই জন্যই, এবং কন্ট্রোলে রাখা যায়। তো সেই জন্য হচ্ছে কি আমার প্রচেষ্টা যে আমি যতটুকুন সম্ভব প্রোডাক্ট এবং সার্ভিস দুটো একসাথে মিক্স করে মানুষকে কমফোর্ট দেওয়ার জন্য।
আচ্ছা, এই একই সার্ভিস তো আসলে অনেক পার্লার আছে টরন্টোতে, কিংস্টোনেই দেখা যাবে যে অনেকগুলো আসলে সেবা আছে, কিন্তু কেন আপনার আলিজার কাছে আসবে, কি প্রোডাক্ট পাবে আলিজার কাছে?
অনেকগুলো হবে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কেন আসবে? প্রোডাক্ট তো পাবে অনেক কিছুই, সাথে একদম ফুল প্যাকেজ বলতে পারেন। এখন যেটা আপনার জন্য লাগবে শুধু সেটাই আমি আপনাকে বলবো। তো আমি শুরু করি হচ্ছে গিয়ে কনসালটেশন দিয়ে। একটা আছে ফ্রি কনসালটেশন, একটা আছে পেইড কনসালটেশন। আমি ফ্রি কনসালটেশন সবার জন্য করি, ঠিক আছে? ফ্রি কনসালটেশন করার পর আপনার স্কিনের জন্য যেটা ভালো হবে আমি সেটা আপনাকে সাজেস্ট করে দিব, যে জিনিসটা সে কোথাওই পাবে না হয়তো, রাইট?
আচ্ছা, ওকে, হুম হুম,
তো এই জন্যই আমার কাছে হয়তো আসবে, ফ্রি কনসালটেশন পাবে, তারপর একটা ফেসিয়াল পাচ্ছে, ঠিক আছে?
আচ্ছা,
এবং যারাই এখানে আসে তারাই আমার ফ্যামিলি মেম্বার, ঠিক আছে?
ওকে ফাইন। এবং নিশ্চয়ই আজকে যেহেতু উদ্বোধন, প্রমোশন অনেক কিছু থাকবে, আমি ছোট্ট করে একটু অনেকগুলো প্রোডাক্ট আমি এখানে দেখছি, কি কি প্রোডাক্ট এখানে আসলে পাওয়া যায়?
এখানে হ্যাঁ, ইউরোপিয়ান একদম টপ নচ যে প্রোডাক্টগুলো স্কিনের ইমপ্রুভমেন্টের জন্য লাগে সেই জিনিসগুলো আমরা এখানে দিয়ে থাকি, যেটা আপনি শেলফে কোথাও পাবেন না। শপার্স, রেক্সেল কিংবা সাফোরা কোথাও এই জিনিসগুলো পাওয়া যাবে না, ঠিক আছে?
ওকে,
সো আপনার স্কিনের কনসার্ন অনুযায়ী আপনাকে একদম বেছে বেছে যেটুকুন দরকার অতটুকুনি দেয়া হবে, মিনিমালিস্টিক,
আমরা একটু আপনার যেই জায়গাটি, যে আয়োজনটি আপনারা রেখেছেন, পুরোটা জায়গা আমরা একটু ঘুরে দেখাতে চাই। কারণ নর্মাল যদি আমরা স্কিন কেয়ারের কোনো ট্রিটমেন্টের কথা বলি কিংবা পার্লারের কথা বলি, আমাদের কনসেপ্ট গ্রো করে যে একটি রুম, একটু বড় কক্ষ কিংবা সাইডে একটু ডোর দিয়ে সেই জায়গায় সেবার ব্যবস্থা। কিন্তু এখানে আমরা দেখছি যে লম্বা একটি, এবং আমাদের যারা ক্লাইমেট চ্যানেলের দর্শক আছেন তাদেরকেও আমরা দেখাতে চাই যে অনেক বড় একটি পরিসর। আপনারা প্রাইভেসি, বিশেষ করে পার্লারগুলোতে কিংবা সেলুনগুলোতে যখন মানুষ যায়, মানুষ কিন্তু একটু প্রাইভেসি খোঁজে, এই জায়গায় কিন্তু সেই প্রাইভেসিটা আমরা দেখছি। সেটি আসলে কিভাবে সম্ভব, মানে এত বড় সাহস আপনি আসলে কিভাবে করলেন?
আমি তো চেষ্টা করি একজনের কথা একজনের কাছেই থাকবে, সো প্রাইভেসিটাকে সবসময় ফোকাস করি। তো কনসালটেশন যখন করব, আপনার সাথে যে কনসালটেশন করছি এটা এই রুমেই থাকবে, এই রুম থেকে বাইরে বাইরে কোথাও যাবে না। এই এটা কনসালটেশন রুম, হ্যাঁ।
আচ্ছা, এটি হচ্ছে আপনার প্রথম রুম এবং কনসালটেশন রুম।
তো এই এই মেশিন, এখানে আমরা একটা মেশিন ইউজ করি, খুবই অত্যাধুনিক, এবং এটা হচ্ছে গিয়ে কানাডাতে একদম লেটেস্ট স্কিন কেয়ারের জন্য। তো এই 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 মেশিনে আমি যখন স্কিন অ্যানালাইজ করে দিব, আমি আমার ট্রেন চোখ দিয়ে অনেক কিছু দেখি যেটা আপনার কাছে মেক সেন্স করবে না, কিন্তু এই মেশিনে যখন আপনি ট্রিটমেন্ট মানে অবজারভেশনটা দেখবেন, তখন আপনি দেখতে পাবেন আপনার স্কিনের বিভিন্ন লেয়ারে আসলে কি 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 ক্ষতি হয়েছে, ক্ষত আছে, এবং সেগুলো কিভাবে কিভাবে আপনি সেরে তুলতে পারেন। হ্যাঁ, তো প্রত্যেকটা স্টেপে এখন সবার হয়তো সব কিছু নাই, কারো হয়তো স্কিনটা অনেক ভেতরে লাল, কারো হয়তো শুধু পিগমেন্টেশন আছে।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, হুম হুম,
তো এই জিনিসগুলো একদম স্পষ্টভাবে এখানে দেখা যাচ্ছে, আপনি দেখতে পাবেন।
আচ্ছা, তার হুম হুম,
আমি যেগুলো বলছি সেগুলো আপনার কাছে তখন মেক সেন্স করবে যে হ্যাঁ কি বললো, এটা আসলে আমি এখন বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ,
কনসালটেশন শেষ হয়ে গেল, এরপর হচ্ছে গিয়ে আমাদের ট্রিটমেন্টের পালা।
আচ্ছা,
এই রুমটা আজকে আমি রেখেছি হচ্ছে শুধু একটু বসার জন্য, হ্যাঁ একটু একটু হ্যাঁ, বাট এখানে আমরা হচ্ছে গিয়ে বেসিক্যালি রিল্যাক্সেশন মাসাজটা দিয়ে থাকি, ঠিক আছে।
এটা তো আজকে উদ্বোধনের দিন, সেটি মাথায় আছে, আমাদের দর্শকরা সেটি বুঝবে। আচ্ছা,
এরপর আমরা যেটা করি, এখানে আমার অনেক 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 ক্লায়েন্ট আসছে আজকে আমাকে সাহস দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখানে আমরা ফেসিয়াল করি এই রুমটাতে।
হুম হুম,
তো এখানে একটু আপনারা যদি আসতে চান,
হ্যাঁ, আমরা একটু আমাদের দর্শকরা দেখবে এবং প্রত্যেকটি জায়গায় আমরা যেটি বলি যে প্রাইভেসির বিষয়টিকে আসলে মাথায় রাখা হয়েছে। দর্শক আপনারা যারা আসবেন এখানে, সেই আমাদের কথার সঙ্গে আসলে আপনারা মিল পাবেন যে প্রত্যেকটি জায়গায় কিন্তু আলাদা আলাদা প্রাইভেসি রাখা হয়েছে, রাইট?
জি,
সো এটি হচ্ছে আপনাদের
এটা একটা আমার ট্রিটমেন্ট রুম।
ওকে,
সো এখানে ফেসিয়াল তো হয়ই, সাথে যেটা বললাম যে স্কিন চেঞ্জ করার জন্য স্কিন ট্রান্সফরমেশনের যে জার্নিটা, সেটা এখান থেকে শুরু হয়, ঠিক আছে।
হুম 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 হুম, আচ্ছা,
এটা একদিনের জার্নি না, হয়তো দেখা যায় দুই মাস লাগছে, তিন মাস লাগছে, কারো কারো ক্ষেত্রে এক বছর লেগে যাচ্ছে।
হুম হুম, পুরোপুরি নির্মূলের কথাটি আপনি বলছিলেন যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাট হ্যাঁ, একদম মানে রুট কজটা বের করে নিয়ে তারপর ওখান থেকে আমরা ফোকাস করে রোড ম্যাপ নিয়ে আগাবো।
হুম হুম,
দিনে দিনে একটু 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 করে ইমপ্রুভমেন্ট দেখতে পাবেন। যে কোনো একটা প্রোডাক্ট লাগালে সেই প্রোডাক্টের জন্য স্কিনের চেঞ্জটা হতে at least forty five days লাগে আপু, ঠিক আছে।
সেটাই, হুম হুম
সো ওই ফর্টি ফাইভ ডেইজের ভেতরে আপনার যে জার্নি, আপনার কোনো কোয়েশ্চেন, কোয়েরি, সব কিছুর জন্য আপনি আমি accessible.
হুম হুম,
So that's why people will come to me.
অবশ্যই। এবং এখন আমরা একটু আর একটু দেখতে চাই যে আলিজা আর কি কি রেখেছে।
আর হ্যাঁ হ্যাঁ না আর কোনো কক্ষ কি আছে কিনা, নাকি এই তিনটি রুম?
আজকের জন্য, আজকে বিশেষ, আজকে বিশেষ জন্য, হ্যাঁ হ্যাঁ আরেকটা, হ্যাঁ না না আরেকটা রুম আছে।
হ্যাঁ, আমরা একটু দেখে নেই এবং আমাদের দর্শকদের একটু জানিয়ে রাখি। দর্শক, যেটি বলছিলাম যে আলিজার এই আয়োজনে বা এই পরিসরে যদি আপনারা আসেন, আপনাদেরকে যে প্রাইভেসির যে বিষয়টি সেটি সুরক্ষিত থাকবে। এই জায়গাটিও আমরা একটু দেখতে চাই। আজকে এরই মধ্যে আসলে অনেক অনেক কাস্টমার, তার পুরনো কাস্টমার তারা আসলে এসছেন এবং তাদেরকে বিভিন্ন সেবা দেওয়ার কাজটি চলছে। কি কি হচ্ছে, কি কি সেবা রাখছেন আজকে কাস্টমারদের জন্য?
আজকে আজকে যারাই আসছে আমার এখানে সবাই মাসাজ পাচ্ছে, হ্যান্ড মাসাজ, প্যাম্পারিং, ঠিক আছে, এটা ফ্রি হচ্ছে, কমপ্লিমেন্টারি, সবাই নিচ্ছে।
ওকে,
আর এখানে আমরা ফেসিয়াল করে থাকি।
আচ্ছা, আজকে রাত কটা পর্যন্ত আপনারা খোলা রাখবেন?
আমরা সাতটা পর্যন্ত আছি এখানে।
আচ্ছা, তার মধ্যে যে কাস্টমাররা আসবে তারা আসলে এই সুবিধা পাবে।
হ্যাঁ, মোটামুটি এখন পর্যন্ত যারা আসছে সবাই ইনশাল্লাহ নিয়েছে, আরও যারা আসতে চায় most welcome.
Okay, thank you. তাহলে আমরা আরেকটু দেখি আজকে দর্শক যেটি বলছি, নিশ্চয়ই আজকে যারা আসবেন তাদের জন্য, যেহেতু আজকে উদ্বোধনী আয়োজন সেই জন্য।
একটু খাবারেরও ব্যবস্থা আছে আপু।
এবং আমি আলিজা আপনার কাছে আরেকটা বিষয় একটু জানতে চাইবো যে পরিসরের কথা তো আমরা বলছিলাম যে প্রাইভেসির বিষয়টি আছে, কি কি মানে সেবা তো পাবে, কিন্তু নিশ্চয়ই কোনো প্রমোশনস, কোনো ডিলস এগুলো আপনারা রেখেছেন?
জি হ্যাঁ হ্যাঁ প্রমোশন চলছে, অনেক ধরনের প্রমোশন আছে আপু।
আচ্ছা, যেমন
কোনো কোনো ফেসিয়ালে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে, কোনো কোনো ফেসিয়ালে বিশ টাকা ডিসকাউন্ট আছে, কোনো কোনো ফেসিয়ালে আপনার ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট আছে, ভ্যারি করছে আসলে। হ্যাঁ, এখানে আমরা একটা হুইল রান করছি, করে যার লাক যেটাতে যাচ্ছে ও তারা ওই সুবিধাটা পাচ্ছে, ঠিক আছে। এবং এখানে যারা এসে আজকে প্রথমে নাম লিখিয়ে যাচ্ছে তারা সবাই হচ্ছে কি একটা র্যাফেল ড্রতে ইনক্লুডেড হচ্ছে। সেই র্যাফেল ড্রতে two sixty dollar worth European কোম্পানির প্রোডাক্ট ফুল প্যাকেজ, একদম ফেসিয়াল, ক্লিনজার, ময়শ্চারাইজার, সানস্ক্রিন সব কিছু সহ একটা টু সিক্সটি ডলারের প্যাকেজ, এটা হচ্ছে কি ফার্স্ট প্রাইজ হিসাবে যাবে।
আচ্ছা, আরেকটি বিষয় আমার একটু জানার আছে যে অনেকেই আসলে ঘরে বসে আজকালকার জমানায় একটু স্বাচ্ছন্দ্যে কাজ করতে পছন্দ করেন, সেরকম কোনো আয়োজন থাকবে কিনা, নাকি সবাইকে এখানেই আসতে হবে সেবা নেওয়ার জন্য?
না, কনসালটেশন আমার কাছে করে নিয়ে আপনি যদি প্রোডাক্ট নিয়ে বাসায় বাসায় আপনি একদম নিশ্চিন্তে থাকতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এবং আমার মোটোও তাই যে আপনি সবসময় আমার কাছে আসবেন না, আপনি নিজে স্কিন কেয়ার জানবেন, আপনার স্কিনকে জানবেন, এরপর আপনি নিজে বাসায় এই জিনিসটা কন্টিনিউ করবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, অনেক ধন্যবাদ আলিজা আপনাকে।
Thank you.
এবং হ্যাঁ, এবং গ্লো উইথ আলিজা আমাদের শুভকামনা থাকবে। এবং ক্লাইমেট চ্যানেলের মার্কেট প্লেসে যেই দর্শকরা আপনারা যারা দেখছেন, নিশ্চয়ই আপনারা আলিজার এই সেবা নিতে আসবেন এখানে এবং আপনাদের স্কিনের যে ট্রিটমেন্ট সেটি আপনারা করাবেন। আমরাও সেই প্রত্যাশা করছি। এবং আমরা যেটি বলছিলাম যে এত বড় পরিসর আসলে আপনাদের জন্যই সাজানো হয়েছে। তো দর্শক, যেটি বলছিলাম যে আজকের যে মার্কেট প্লেসের আয়োজন, আপনারা যারা দেখলেন বা যারা দেখবেন পরবর্তীতে আপনারা আসবেন গ্লো উইথ আলিজাতে এবং এখান থেকে যে সেবাগুলো আপনাদের জন্য সাজানো হয়েছে নিশ্চয়ই সেগুলোর সুফল আপনারা নিবেন, নিতে চাইবেন। সবাই ভালো থাকবেন, থাকবেন ক্লাইমেট চ্যানেলের সঙ্গে।